গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলেছে নতুন দিন, নতুন সকাল নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আমার গলা ইয়ে হয়ে গেছে, কালকে ঠান্ডা দাঁড়িয়েছি, ব্যাস থাইরয়েডের জন্য এই গলার এমন অবস্থা, একটুখানি বাইরে কুয়াশা লাগলে ব্যাস, ঠান্ডা লাগলে গলার বারোটা বেজে যাবে। তো এই যে চা নিয়ে কাকিমা চা নিয়ে আসলো, একটু চা খেয়ে নিই। এদিকে বিস্কুট রয়েছে ওখানে, মৌসুমি মুগ্ধ হয়েছে, মৌসুমি চা খেয়ে তারপরে আমি ওই বাড়িতে যাবো। তা আজকে আমরা বাড়িতে চলে যাবো। চাটা খেলে তবে একটু গলাটা ছাড়বে। তো আজকে সব গুছানো অবশ্য আমাদের রেডি, কিছুই নেই বাইরে।
আমার জামাটা ঢুকাতে হবে।
কোন জামাটা? হ্যাঁ, সে আমাদেরও ওইগুলো করতে হবে। কালকে যেগুলো পড়েছে সেগুলো সব ভাঁজ করে রাখা আছে, সেগুলো সব ব্যাগে ঢোকাতে হবে, ব্যাস। যার যার ড্রেস পরো, চলো বাড়ি। আজকে একদম বিয়ে বাড়ির থেকে টাটা দিয়ে বাড়ি চলে যাবো। ওদের সোনাও একা রয়েছে, সোনা সকাল থেকে আমাকে দুবার তিনবার ফোন করেছে, মা কখন কখন আসবা? আচ্ছা যাচ্ছে। কালকে ঘুমিয়েছি আমরা মনে হয় কটা, তখন চারটে পাঁচটা মনে হয় বাজে। তো চলো তাহলে চা খেয়ে নিই, নয়তো চাটা ঠান্ডা হয়ে যাবে। চলো চাটা খেয়ে রেডি হয়ে গেছে একদম, যাবে বাড়িতে। ওখান থেকে ডাকছে, এইবারে ছোটো দেওয়ার ডাকলো, বলো চলো চলো যাবে না, চলো চা খেয়ে তাহলে যাচ্ছে। ভোর পাঁচটা, বল ভোর পাঁচটা না বিকেল পাঁচটায় যাবো বাড়ি। কালকে কাকুর সময় লাগছে, বলছো কাকু আমি কিন্তু ফার্স্ট ইয়াতে যাবো অটোই। হুম, বলছে ঠিক আছে, ফার্স্ট অটো যাবি কি লাস্ট অটো যাবি সে দেখবো কোনোটাই যে আসতেই। বলছে কি যেন বলে, বলো কেমন বলে, আচ্ছা কর চুপ কর। তো যাওয়া দাঁড়া তোর
হ্যাঁ ভাই,
ভাষণ দিচ্ছে। তো এই দেখো সজনে ফুল, কি সুন্দর লাগছে দেখতে। ও ভর্তি গাছটা একদম। ও পঞ্চায়েতের মাঠে কি হচ্ছে ওখানটায়? কালকে এখানটায় কি জমজমাট, আর আজকে দেখো ফাঁকা একদম। কালকে এখানটা একদম ঢিসকাও ঢিসকাও হচ্ছিল, আর আজকে সব ফাঁকা নাকি? সব খুলে ফেলেছে, সব খুলে ফেলেছে। দিদির বিয়েতে আসবো। হ্যাঁ হ্যাঁ, টাটা, তুমি যেও ঘুরে এসো।
হ্যাঁ,
তো আমরা রেডি একদম আসছে। হ্যাঁ
এই না রে, আমি আছি। মনা, এই বিয়েতে বাথরুম থেকে ইয়েগুলো চলে যাচ্ছি।
মনা, চলো ওদিকে রেডি হয়ে গেছি।
এই বড় বোন ঘুমাচ্ছে এখনো?
এই ও গিয়েছে মনে হয় ওখানে সূচনা। চলে এসছি আমরা কোর্টের সামনে।
কোর্টের সামনে থেকেই ধরবে। হাসনাবাদ, হাসনাবাদ কোথায় দাঁড়াবে?
যেটুকু ফাঁকা সেটুকু পালিয়ে।
এটা ও ঠিক করছে, ওইটুকুনি ঠিক করছে।
হ্যাঁ,
ওখান থেকে বেরোতে যতক্ষণ না গাড়ি ঠিক টাইম মতো পেলে ঘন্টা খানেক হয়ে যায়, তাই না?
ভালো হয়।
হ্যাঁ, ঘন্টা খানেকের ভেতরে হাসনাবাদ পৌঁছে যাওয়া যায় ঘোজাডাঙ্গার থেকে। অটো তো কোনো অসুবিধা হয় না, সবসময় পাওয়া যায়। তারপর চলে আসলাম আমতলা, চলে এসেছি। ব্যাস আমতলা একদম ভীষণ সুন্দর ফুল হয়েছে বাবা। এবার এই এইদিকে দেখ আমের মুকুল হয়েছে গাছগুলোতে, গাছগুলোতে ভর্তি। তো চলে এসেছি আমরা থোবা, সুন্দরভাবে পৌঁছে গেলাম আপনাদের থোবা মোড়। ওরে আমের মুকুল হয়েছে গাছটায় ভর্তি, বাবা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ দেখো। তো বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, সন্ধ্যার আগে এসেছি। মৌসুমী সন্ধ্যা দিল, টিনা চা করলো, চাটা খেলাম, খেয়ে বসছিলাম।
এই আবার এই
দিয়ে এইবার আবার এই যে মেকআপ নিয়ে বসেছি, মেকআপ শাড়িটা সবে পরানো হয়েছে, এবার মেকআপ হবে।
আমাদের না ওসব মুড়ি খাবো।
আমাদের না, ওইটাই
মায়ের দিয়ে আবার মাঝে সাঝেই চুল বাঁধবো, এত সুন্দর সুন্দর চুল সবার বেদ দিয়ে আসলো।
তাই।
হুম, আমার হেব্বি লেগেছে সব চুল বাঁধানো।
ঠিক আছে, ওই তো বুড়িটা বেঁধে দিই এখন চুলটা।
কি সুন্দর চুল হয়েছে আমার।
তুমি শিখলে কোথাতে বলো দিনি?
চলো সোনা তো সোনা এখনও আসেনি, আমার শিখতে হয় না।
তুমি তো এরম টেকনিক টেকনিকটা বের করোনি এতদিন।
আমাকে আমাকে তুমি একবার একবার দেখাবো যে জিনিসটা তুমি এরকম দেখো, ব্যাস
না, এতদিন তো এরম টেকনিকটা বের করোনি তুমি, ওখানে গিয়ে যা টেকনিক বার করলা সব।
দেখালেই হয়ে যাবে।
এক একজনের চুলে এক এক রকম, এক একজনের চুলে এক এক রকম।
টেকনিক
বেশ,
সারা পাড়ার লোকে যা সাজিয়েছি আমি এত বছরে, তুই টেকনিক দেখেছ চুলের?
হ্যাঁ
হ্যাঁ। তো সোনা এখনও বাড়িতে আসেনি, সোনা আসছে, সোনা বেরিয়েছে সকালে মনে হয় ওরকম আটটা। আর এই আর এখনো বলছে আসছি, আমি ফোন করলাম। রাত্রে কি খাওয়া দাওয়া হয় আমাদের দেখা যাক।
আমার চুল এখনো ফুলে রয়েছে,
হুম, রাতে কি ভাত করবো তো?
দিদিরও আছে।
হুম হুম,
হ্যাঁ,
হ্যাঁ, গরম তো না, ভাত তো খাওয়া হয়নি আর করে ঠিকঠাক করে।
ভাতই করো। হ্যাঁ
আমার সেদিনকার মতন একটু আলু সিদ্ধ মধ্যে করবা ভাত।
হ্যাঁ দেবো দেখি, আলু সিদ্ধ হ্যাঁ
আমার তো ওরকম
যা
হবে, ওইদিকে বিয়েও রয়েছে তো, ফ্রিজে কত কিছু রয়েছে তো।
কতদিন খাইনি ওরম ভাত শান্তি করে, শুধু তেল মশলা ঝাল, তেল মশলা ঝাল।
হ্যাঁ তেল মশলা না, হ্যাঁ এবার একটু পাতলা পাতলা ঝোল ঝোল খেতে হবে বল, মশলা খেলে এখন আর হবে না। সাজিয়ে দেবে টিনা, চুল বেঁধে দেবে। হাট, তোমার চুল বেশ ভালো লাগছে, তোর চুল, মৌসুমের চুল দেখ ফুলে আছে দেখ।
হ্যাঁ দেখো, তোমার একটা আমার একটা ফুলা,
হ্যাঁ
বন্ধ হচ্ছে না।
কি ফুলা ফুলছে বাবা, যত হাওয়া দিচ্ছে তত যেন ফুলে উঠছে না, ওরম মনে হচ্ছে না আমারও না।
হুম হ্যাঁ, তোরও দেখ মনে হচ্ছে কতটা উঁচু হয়ে রয়েছে, ওরও তাই কত উঁচু হয়ে আছে।
আমাদের একটু কন্যা যাত্রী বললে ভালো হতো, আমাদের একটু কন্যা যাত্রী বললে ভালো হতো।
হ্যাঁ, এই চুল নিয়ে চলে যেতাম,
হ্যাঁ
চুল করাই ছিল, শুধু জামাটা পরতাম আর টুক
হ্যাঁ
আর চলে যেতাম।
তা চল যা, যে বল বল পিসো তুমি বলনি আমি চলে এসেছি।
করে টুক করে গাড়িতে উঠে পড়তাম। বেতে আসিনি, তাহলে কন্যা যাত্রী যাই।
হ্যাঁ বিয়েতে বলেছিলে, তাই আমি কন্যাতিতে আসলাম, বিয়েতে আসতে পারিনি।
আগে দেখেছি
কি পাখা কি পাখা সব।
তো এই যে এখন কফি করে নিয়ে আসলো,
দাদার বৌদি গল্প করছে ঘরে, বলছে যার যার লজ্জা নেই
হুম।
একটু কফি খাচ্ছি এখন, বিয়ে বাড়ির গল্প হচ্ছে,
সবাই চলে আসো বউ দেখতে, সব হুড়ুর করে ঢুকে গেল।
আর দাদা বৌদি গল্প হচ্ছে।
সোনার ছেলের গল্প হচ্ছে।
আবার বলছে ওই তো বউ দেখেছিস দেখেছিস, দিয়ে আবার বাইরে এসে গল্প করছে বউ কে কি করছিল, আর হেসে
হুম
হ্যাঁ
মরছে যেন আমি আর মা। মা বলছে এই তুই আর কি করতে গেছিস? বলছে বউ দেখতে গেছিলাম। একই জুড়ি সব।
হ্যাঁ তো চলে আসলাম খাওয়া দাওয়া করে, এবার একটু শুয়ে পড়ি ঢুপ করে, বিয়ে বাড়ির ক্লান্তিটা কেটে যাবে একদম।
আর।
চলো রাত হয়েছে ভালোই, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.